আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কিছু গোল্ডের ব্যাঙ্গেলসের কালেকশন দেখবো আমির জুয়েলার্স থেকে। আমাদের সাথে আছে রাজু ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
খুব সুন্দর সুন্দর কিন্তু আমাদের ঈদের কালেকশন আসছে। আর আপনাদের তো ব্রাইডাল সিজন হচ্ছে এখন, তো অনেকেই বিয়ে করবেন, তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ একটা সুন্দর ব্রেসলেট নেওয়ার। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটার ওয়েট আছে হচ্ছে আপনার এই বারো আনা তিন রতি নয় পয়েন্ট।
বারো আনা তিন রতি নয় পয়েন্ট, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে বারো আনা তিন রতি নয় পয়েন্ট, খুবই বিউটিফুল দেখেন, অনেক সুন্দর।
প্রাইস আসবে এক লক্ষ দুই হাজার।
এক লক্ষ দুই হাজার টাকা, অনেক সুন্দর। এরপর হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে আপনার সাত আনা, সাত আনা নয় পয়েন্ট, খুব সুন্দর এটা দেখেন,
সাত আনা, সাত আনা নয় পয়েন্ট। প্রাইস আসবে সাতান্ন হাজার সাতশো।
সাতান্ন হাজার সাতশো টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে এক ভরি সাত আনা, খুবই সুন্দর।
এক ভরি সাত আনা,
এটা হচ্ছে এক ভরি সাত আনা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
প্রাইস আসবে এক লক্ষ পঁচাশি হাজার।
এটা দেখতে পাচ্ছেন, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এক ভরি তিন আনা এক রতি ছয় পয়েন্ট, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
এটা এক ভরি তিন আনা এক রত্তি ছয় পয়েন্ট। প্রাইস আসবে এক লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো।
আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে এক ভরি এক আনা তিন রতি এক পয়েন্ট, অনেক সুন্দর।
এক ভরি এক আনা তিন রত্তি আট পয়েন্ট। প্রাইস আসবে এক লক্ষ একচল্লিশ হাজার চারশো।
আচ্ছা সবচেয়ে আমাদের যেটা একদম কম বাজেটে যেটা এসেছে, এটার ওয়েটটা হচ্ছে কত ভাইয়া?
এটা হচ্ছে ছয় আনা দুই রত্তি আট পয়েন্ট।
ছয় আনা দুই রতি আট পয়েন্ট, অনেক সুন্দর। ছয় আনা দুই রতি আট পয়েন্ট। প্রাইস কত আসতে পারে এটা? অনেক সুন্দর এটা দেখেন।
এর প্রাইস আসবে উনপঞ্চাশ হাজার পাঁচশো।
আচ্ছা এরপর ঘড়ি ব্রেসলেট আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর ঘড়ি ব্রেসলেট, এগারো আনা চার পয়েন্ট, খুব সুন্দর, এগারো আনা হচ্ছে চার পয়েন্ট।
এগারো আনা চার পয়েন্ট, উনানব্বই হাজার তিনশো।
আচ্ছা এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, বারো আনা নয় পয়েন্ট আছে।
বারো আনা নয় পয়েন্ট। প্রাইস আসবে সাতানব্বই হাজার নয়শো।
আচ্ছা এটা দেখেন, এটা একদম রাজকীয় একটা কালেকশন, খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে, এটা বিয়েতে পরার জন্য পারফেক্ট হবে, এক ভরি ছয় আনা দু তিন রত্তি এক পয়েন্ট, খুব সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর এটা।
এক এক ভরি ছয় আনা তিন রত্তি এক পয়েন্ট, তিন রত্তি এক লক্ষ একাশি হাজার টাকা পড়বে।
আচ্ছা এটার মধ্যে আমাদের ঝুলঝুলি আছে, এটা বাচ্চারা পরতে পারবে তাই না?
হুম
বাচ্চারা পরতে পারবে, দেখেন খুব সুন্দর, পাঁচ আনা তিন রত্তি, অনেক সুন্দর, চুয়াল্লিশ হাজার চারশো টাকা।
পাঁচ আনা তিন রত্তি, তিন রত্তি চুয়াল্লিশ হাজার চারশো।
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে নয় আনা দুই রতি ছয় পয়েন্ট, অনেক সুন্দর,
নয় আনা দুই রত্তি ছয় পয়েন্ট, ছিয়াত্তর হাজার দুইশো।
ছিয়াত্তর হাজার দুইশো টাকা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
নয় আনা আট পয়েন্ট।
নয় আনা আট পয়েন্ট, খুব সুন্দর।
পড়তেছে কেমন?
প্রাইস পড়বে তিয়াত্তর হাজার সাতশো।
তিয়াত্তর হাজার সাতশো। সো এরকম আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে, আপনাদের জাস্ট চলে আসতে হবে হচ্ছে আমির জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা পেয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে।